সাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন বোরিং এর কাজ ডিজিটাল প্রিন্ট প্লাস দেখেন্ট হবে মধ্যে জমজম ডিজিটাল মাথা নষ্ট করা কালার ডিজাইন গুলো দেখেন এক ফুলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেক কোয়ালিটির মধ্যে আরি কাজ করা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কালার মধ্যে দেখেন অনেক সুন্দর কালার নিচে আঁতের কাপড় একদম ওভার সাইজ বডি তে কাপড় হয়েও বাজবে এগুলো আর কাপড়গুলো হবে অনেক সফট এগুলো ডিজিটাল প্রিন্ট এর মধ্যে আরই কাজ করা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো ভিবেক কোয়ালিটি হবে আরেকটা কালার দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এবং পুরো বডিটা আপনার পুরো জামা কাজ করা হবে এটা একদম সুইট কটন এর মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন নিচে অনেক সুন্দর প্রিন্ট ফুকিরের বর্জের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে দেখেন ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট হবে দেখেন ডিজিটাল এর মধ্যে অনেক সুন্দর কালার হবে আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি প্রিভিউরি মাদবদি নরসিংদীতে আপনার যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস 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 টু এবং থ্রি ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইক্রি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলেদের পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইভ কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা ভাই ভালো আছেন আসি আর ভাই তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই ভাই আজকে ওয়ান পিস টু পিস থ্রি পিস ঈদের কালেকশন সব প্রিন্টের কাজ করা এভ্রিথিং সব থাকবে ঠিক আছে সব ধামা কাপড় থাকবে সব দামা কভার সব থাকে অবশ্যই এবার থাকবে আলাদা নয় এই যে দশ পিস দুই হাজার টাকা

আচ্ছা মাত্র একটা আমরা খুলে দেখা দিছি যে কালার গুলো দেখতেছেন দশটা হচ্ছে সেটিং ফেটি এটা কেউ যদি মানে নিতে চায় সর্বনিম্ন কত পিস নিতে হবে এটা ভাই সর্বনিম্ন দশ পিস যে কোনো ডিজাইন নিতে চায়

এই প্রাইস বা রেট কত প্রাইস কত কোন কাপড় কি এটা যদি আপনার ধৈর্য সাথে পুরোটা দেখেন প্রাইস রেট কিভাবে আসবেন কিভাবে নেবেন সব দেয়া পরে বইসা থেকে পাবেন সব জানা হবে এবং কিভাবে আসতে পারেন আপনারা এই যে ওনাটা আচ্ছা ওনাটা দেখেন এই যে ওনাটা এই যে ওনাটা দেখেন এটা পুরো পাঁচ হাত হবে এটা আমরা এক বাজে দেখাই দিছি হ্যাঁ এক ভাঁজে আর আয়াত পাঁচ হাত নামাজ ওনা হবে আর অবশ্যই পাইকারি দোকান আপনারা

দেখেন এটা কিন্তু পিস থাকে আমার এখানে বেশি পরে বলে যে দুই চার দিন পরে দিলে ভাই নাই গিয়া দুই চারশো পিস পাঁচশো পিস এগুলো একজনই নিয়ে যায় যেহেতু পাইকারি দোকান এই জন্য দ্রুত শেষ হয়ে যায় এগুলো

আপনার রেট এবং কাপড় প্রাইস অবশ্যই যারা নাকি দুশো টাকায় নেন দুশো টাকা যেটা দুইশো টাকা বা এক হাজার টাকা আছে ওইটা এক হাজার টাকার যেটা এটা এক হাজার টাকায় যেরকম দাম সেরকম কোয়ালিটি হ্যাঁ দেখেনটা অনেক সুন্দর প্রিন্ট হবে এটা নিচে হাতার কাপড় হবে মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি তিনশো পঞ্চাশ টাকায় আর অবশ্যই দ্রুত আপনারা যদি অর্ডার করতে না পারেন তাহলে কিন্তু কাপড় শেষ হয়ে যাবে কারণ ভাইকি রেম ডিজাইন না বইতে পারেন কিন্তু সেম কোয়ালিটি পাবেন আপনারা এই যে দেখেন ওনারটাও হবে পাঁচ হাজার মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কারণ এখন আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো না যে কাপড়টা কি আমি দুই চার দিন রাখতে পারবো কিনা কারণ কাপড় এখন হচ্ছে ঈদ বাজার চলতেছে ঈদ মার্কেট কারণ এখন দ্রুত শেষ হয়ে যাবে অবশ্যই যাদের পছন্দ হয় কেউ সময় নষ্ট করবে না এই দেখুন অনেক সুন্দর সুন্দর কালার অনেক সুন্দর সুন্দর প্রিন্ট সেলর পয়গজ হবে আর আইকোস একটু কম হবে আর কি আচ্ছা ওনাটা হবে 5 আর হ্যাঁ হ্যাঁ মাত্র 350 টাকায় 3 পিস ডিজিটাল তাওকালের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার নিছে আতার কাপড় একদম ওভারসাইজ বডিতে কাপড় হয়েও বাঁচবে এগুলো আর কাপড় গুলো হবে অনেক সফট এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে সামনে পিছে হাতাতে মাত্র কত টাকায় এটা মাত্র পাঁচশো টাকা করে অনলি পাঁচশো টাকা ডিজিটাল তাওয়াকাল এবং এটার কালার গুলো দেখেন আপনারা এটার কালার আছে কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার চারটা করে সেটিং কালার হবে হ্যাঁ চারটা করে কালার থাকে তো আপনারা যারা কল দিবেন এবং ইয়া করবেন যদি যেই কালার শেষ হয়ে যায় এটা আপনাদেরকে আমি জানাই দেব যে এই কালারটা শেষ হয়ে যায় ওনাটা এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে কাপড় যেমন কোয়ালিটি তেমন

এই যে বার্জি কাজ করা আছে এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে অনেক সুন্দর কালার হবে এগুলো সামনে পিছে সেম প্রিন্ট সেম কাজ হবে কফি কালার এর মধ্যে একটা স্ট্যান্ডার্ড কালার এবং ডিজাইন কোয়ালিটিফুল ফুল এই যে এটা ওন্নাটা এটা সালোয়ার কাপড়টা আচ্ছা মাত্র মাত্র লাগাই ভাই এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা এগুলো হচ্ছে আপনার ঠিক আছে 480 টাকা করে হ্যাঁ 480 টাকা একদম ফিক্সড রেট একদম ফিক্সড রেট আপনার যাদের সময় আজাইরা থাকে তারা মনে মনে করবে ইয়ে করবে যারা জানেন যারা নেন তারা পাকিজা অর্গেন্ডের ভিতরে পাকিজা অর্গেন্ডির মধ্যে আপনারা সিল দেখে আপনারা নিতে পারেন প্রত্যেকটা বডিতে

ডিজিটাল নিচে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা আছে সব নতুন ডিজাইন এগুলো এগুলো আমি কয়েকটা করে দেখাচ্ছি কিন্তু কাপড় আছে সেগুলো অসংখ্য ডিজাইন অসংখ্য কালার হবে সালোয়ার ওনা এক জায়গায় দেওয়া আছে চারটা কালার

আর ওনাটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওনা সেই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করে সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বাড়ি পুরো পাঁচ হাত নামাজ ওনা হবে এই যে ওনাটা দেখছেন ওনার ডিজাইনটা দেখছেন সেম ডিজাইন হবে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র ছয়শো টাকা করে অনলি ছয়শো টাকার মধ্যে এগুলো অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে

সাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন বোরিং এর কাজ ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ হবে কোয়ালিটি হবে এগুলো অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট ইন্ডিয়ান আপনারা

আর আমি অনেক কাপড়ে ছিল আসলে দেখেন ওনা এবং বডিতে সেম কাজ হবে বড়িং এর কাজ হবে ওনাতে প্লাস আরি কাজ করা হবে মাত্র কত টাকা এটা মাত্র আষ্ট পঞ্চাশ টাকা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে

আর অনেক কোয়ালিটি আসলে সবগুলো দেখানো জানা দোকান ভরপুর কাপড় ভরপুর আপনারা কিন্তু সব দেখানো সম্ভব না জোনটা দেখেন আর আয়াত হবে পুরা 57 নামাজ ওRNA মাত্র কত রেখেছেন ভাই এটা ভাই 780 টাকা কাপড়টা কিন্তু अवेलेबल থাকবে না এই যে আপনারা নিতে চাইলে অবশ্যই আপনি যোগাযোগ সাধারণ কালার এবং প্রিন্ট হবে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে

দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজা হবে টু পিসের মধ্যে দেখেন একটা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্ট হবে মাত্র কত টাকা দিয়েছেন টাকা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত ওনা হবে

শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম